Assalamu alaikum everybody welcome back to my another video uh, it's going to be really interesting video because uh, as you can see where i'm standing it's a captivating place it's a wonderful place and as you can see there are many kind of trees so it looks like so greeny and they're passing a, a oxygen and i'm having a great oxygen so that's why i'm feeling so great and uh, i'm here to share something দ্যাট মিন্স আই নিড শেয়ার সামথিং ফ্রম হিয়ার গুড থিংস লেট স্টার্ট আসলে আমি কিছু গুণাবলী সম্পর্কে কথা বলতে যাচ্ছি এখান থেকে সেটা হচ্ছে একটা ছাত্রের যে গুণাবলী থাকা প্রয়োজন সেই সম্পর্কে আমি কিছু স্ট্যাপ বলবো সো এটা এটা হচ্ছে একটা ছাত্রের মধ্যে থাকা প্রয়োজন সো লেট স্টার্ট ফার্স্টলি হি নিড টু গোলস তার লক্ষ্য করতে হবে অ্যান্ড দেন ডেভেলপ অ্যা পজিটিভ অ্যাটিটিউড একটা ইতিবাচক মনোভাব তৈরি করতে হবে অ্যান্ড দেন ম্যানেজ টাইম সময় ব্যবস্থাপনা করতে হবে অ্যান্ড দেন ডেভেলপ গুড হ্যাবিট টু স্টাডি অন ভালো অভ্যাস করে তুলতে হবে অ্যান্ড দেন স্টে অর্গানাইজ সংগঠিত থাকতে হবে অ্যান্ড দ্যাট মিনস বি অফ নিউ অল বি অফ নিউ এক্সপিরিয়েন্স সবসময় একটা নতুন অভিজ্ঞতার দিকে অবগত থাকতে হবে আই থিঙ্ক ইফ দ্য কোয়ালিটিস উইল হ্যাভ এ স্টুডেন্টস আর উইল ম্যানেজ অ্য স্টুডেন্টস দ্য স্টুডেন্টস উইল বি ব্যাটার ইন দ্য ফিউচার সো দ্যাটস আ মেন থিংস একটা স্টুডেন্ট যদি এই গুণাবলী গুণাবলীগুলো যদি তার মধ্যে থাকে বা ম্যানেজ করে থাকতে পারে সে অবশ্যই ভবিষ্যতে সে একটা ভালো কিছু হবে সো দ্যাটস আ থিংস ওয়াট এভার আই ওয়ান্ট টু শেয়ার রাইট নাও ইটস আ ইস নিড টু এম হিয়ার টু রিকোয়েস্ট I mean, I want to request to the students: if you want to be better students, you need to maintain this kind of uh, qualities. Whatever I share, with, I have shared with you. So that's the thing. So everybody, uh, prefer me so that I. It was just um, the video was is just for making or developing my speech. That's why I'm here. Uh, so everybody, thank you. Thank you.